না বলে তোরা আমার চরণ ধরিস না, কথাটার শেষের লাইনে মর্মার্থ। বলে আমার আচরণ ধর, আমার আচরণ ধর। না, বাবাকে প্রণাম করলে হবে না, পিতৃপুরুষকে প্রণাম করলে হবে না। তোমার বাবা ভালো মানুষ ছিল, তোমার বাবা ধার্মিক ছিল, তোমার বাবা কাউকে ঠকায়নি, তার আচরণগুলো তোমার জীবনে উপলব্ধি করা প্রয়োজন। না হলে তোমার কেউ তোমাকে সম্মান করবে না, কেউ তোমাকে ভদ্র বলবে না, কেউ তোমাকে শ্রদ্ধা জানাবে না। সুধীমণ্ডলী, এ বাবা এই কথাটাই অনুশোচনা করে বলছেন, তোরা আমার চরণ ধরিস না, তোরা আমার আচরণ ধর। তাই বাবা আবার বলছেন, বলে শুধু গীতা পড়লে হবে না। কি সুন্দর কথা বলেছেন। মায়েরা, যারা সংসারী লোক, সংসারী লোক বলতে আমি তাদেরকে বুঝি যারা সারাদিন শুধু সংসার নিয়ে থাকে। আমাদের গুরু মহারাজ একবার বলছে, বলে বলো তো বাবা, কে বেশি ভক্ত, নারী না পুরুষ? আমি ভুল করে গুরুদেবকে বলেছিলাম, বলে বাবা আমার মায়েরা তো বেশি ভক্ত না, কারণ বেশিরভাগ মহোৎসবে যান, কীর্তনে যান, ধর্মকথায় যান, চার ভাগের তিন ভাগ নারী, এক ভাগ মাত্র থাকে পুরুষ। তখন গুরু মহারাজ বলে উঠলেন, বলে না না না, দেখিস এই মেয়েরা শুধু কথা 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 কথা, বস্তার মুখ যে খুলেছে আর বন্ধ নাই। বলে অতি কেন আছো, ও মাসি কেমন আছো, অতি কেন আছো, ও বিয়ান কেন আছো, ও বিয়ান কেন না, এইসব বলতে বলতে ধর্ম কথা তাদের খানে ঢুকে না। মায়েরা কিছু মনে করেন না, এই পুরুষেরা যারা বসেছে আমার পাশে কারো মুখে শব্দ নাই, কিন্তু আপনারা পেট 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 পেট, যেমন বর্ষাকালে ব্যাঙ ডাকছে, নতুন বৃষ্টির জল পড়লে যেরকম ব্যাঙ ডাকে। সুধীমণ্ডলী, তাই গুরু বাবাকে বললাম, বলে মায়েরা তো বেশি ভক্ত। বলে না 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 না, যখন কীর্তন করতে বসে দেখবে, হ্যাঁ বাবা বাগলা সম্প্রদায়, অমুক সম্প্রদায় যখন কীর্তন করে সুখের জল খার কাছে আসে দেখবে, কয়জনের চোখে জল পড়ে। আমার পুরুষেরা একটু বসে সুন্দর করে নাম শুনে চোখের জল ফেলায়, আর মেয়েরা বলে হ্যাঁ নাতিন কোলে নিয়ে নুনু নুনু কেমন আছো, অদি কেমন আছো।
এই দেখেন কি অবস্থা, দেখেন। বাইরে বন্ধ করুন, বাইরে নিষেধ করুন কথা না বলার জন্য। তাই সেদিন আমার জানা হয়ে গেল সত্যি, কারণ মেয়েরা বেশিরভাগ সংসার নিয়ে থাকে। জি বাংলা, স্টার জলসা নষ্ট করলো সোনার বাংলা, টেলিভিশন খুলে শুধু নাটক আর নাটক, চুলার মধ্যে চা পুড়ে ছাই, দুধ পুড়ে ছাই, ভাতের তরকারি পুড়ে ছাই হয়ে গেছে, আর নাটকের টেলিভিশন থেকে উঠে চুলোয় যায় না। তাই সুধী মণ্ডলী, আমরা কি শুধু সারাদিন শুধু সংসার নিয়ে থাকবো? না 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 না, কিছু মনে করো না মাগো, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। বলে আদ্যা শক্তি তোমরা নারী, ওরে হইও না মা বেবি চারি, জাগো তোমরা ধর্মে কর্মে জনম হোক সফল, জাগো লক্ষ্মী মায়ের দল, ও মা লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। ও মা লক্ষ্মী মায়ের দল, ও মা লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। রাজনীতি আর চাকরি করা নারীর ধর্ম নয়, গৃহলক্ষ্মী সদা নারী সর্বসুখে রয়। রাজনীতি আর চাকরি করা নারীর ধর্ম নয়, গৃহলক্ষ্মী সদা নারী সর্বসুখে লয়। লয়ে স্বামী সন্তানের ঘরকে যারা সুখী করে, ওরে লয়ে স্বামী সন্তানের ঘরকে যারা সুখী করে, এ হে তারাই ববে শ্রেষ্ঠ নারী, তারাই ববে শ্রেষ্ঠ নারী সনাতনের ভল। জাগো লক্ষ্মী মায়ের দল, ওমা লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। জাগো লক্ষ্মী মায়ের দল, ওমা লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। ঠাকুর রামকৃষ্ণের মতো সাধকের জন্ম দিতে তোমরাই পারো। ঋষি অরবিন্দ ঠাকুর অনুকূল। তাই সেদিন এক সাধু বাবাকে প্রশ্ন করছেন, এখানে নয় বিদেশে, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তাকে প্রশ্ন করছেন, বলে দেখো সনাতন ধর্মে এতগুলো ভগবান কেন? আপনাদের ধর্মে এতগুলো ভগবান কেন? এতগুলো ভগবান কেন? না, আমরা রামকৃষ্ণ ঠাকুরকে ঠাকুর বলে ডাকি, ভগবান বলে ডাকি না? অনুকূল চন্দ্রকেও ঠাকুর বলে ডাকি, রাম ঠাকুরকেও ঠাকুর বলে, বাবা লোকনাথ ব্রহ্মচারীকে শিবকল্পতরু ভগবান বলে ডাকি না? তাই প্রশ্ন করলো, বলে অন্য কোন ধর্মে এতগুলো ভগবান নাই, তোমাদের ধর্মে এত ভগবান কেন? তখন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী উত্তর দিচ্ছেন, বলে দেখো এই মানিকগঞ্জে যদি এখানে যদি উখিয়ারা যদি একটা বিমান পড়তে চায়, নামতে পারবে? পারবে না। কেন? কি নাই? বিমানবন্দর নাই, এয়ারপোর্ট নাই। এয়ারপোর্ট ছাড়া কখনো বড় বিমান এখানে নামতে পারবে না। ঠিক তো বাবা না? বলে অন্য সব ধর্মেও এরকমের অভাব। বলে কিরকম? বলে আমাদের ধর্মে সারদার মতো মা আছে, মনমোহিনীর মতো মা আছে, কমলার মতো মা আছে, বেহুলার মতো মা আছে, এই জন্য এতগুলো বিমান আমাদের মাঝে পড়ে, এতগুলো ভগবান আমাদের মাঝে পড়ে। তখন বিদেশিরা তো হতবাক, বলে মহারাজ কি বলছেন? বলে হ্যাঁ, সতী সাধ্বী রমণী স্বামী ভক্তি পরায়ণা, এরকম রমণীর বড় অভাব আমাদের ধর্মে যথেষ্ট আছে। সুধীমণ্ডলী, তাই মায়েদের আমি আরেকবার দণ্ডবোধ করি, আপনাদের স্বামী ভক্তি হোক, স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পাই তেমনি। শিক্ষকের নাই ইষ্টি টান, কে জাগাবে ছাত্রের প্রাণ? পিতৃভক্তি অটুট যত, ছেলেও জীবন পায় তত। তাই চলুন আমরা পিতা মাতার প্রতি ভক্তি করি। আমার মায়েরা স্বামীর অবাধ্য কখনো হবেন না। যেই ঘরে কলহ আছে, স্বামী স্ত্রী ঝগড়া আছে, সেই ঘরে সুখ নাই, শান্তি নাই। তাই চলো স্বামী ভক্ত হব। আর স্বামী ভক্ত হলে আপনার লাভ আছে, আপনার ঘরে সুপুত্র জন্ম নেবে। আর নাইলে দুষ্ট পুত্র আপনাকে, আপনার বংশকে নির্বংশ করে দেবে।
দুর্যোধনাদি একশত পুত্র হওয়ার পরেও গান্ধারী কপালে আঘাত করে বলেছিল, হায় আমার সুখ নাই, আমার শান্তিও নাই, কুপুত্র গর্ভে ধরে জন্মে জন্মে আমি নরক যন্ত্রণা ভোগ করছি। তাই এক সূর্য কি না করে একটা পুত্র হলেও ভালো মতো যদি হয়, সৎপুত্র যদি পাঁচটাও হয় না, পঞ্চ পাণ্ডব দেখুন না, তারা কত মায়ের প্রতি ভক্তি। দূর থেকে চিৎকার করে বলেছিল, মা একটা জিনিস এনেছি। আর মা তখন ঠাকুর ঠাকুর সেবা করতেছে। মা বললেন, বলে তোরা পাঁচ জনে ভাগ করে খা, পাঁচ জনে ভাগ করে নে। আর এই কথা বলাতে মায়ের বাক্য লঙ্ঘন করতে পারেনি, এই পাঁচ জনে ভাগ করে নিয়েছে। দ্রৌপদীকে পাঁচবার বিয়ে করেছে পাঁচজন। সুধীমণ্ডলী মাকে এত ভালোবাসে, আর এই পুত্রের জয় হবে না তো কার হবে? তাই মাতৃভক্তি। আর দ্রৌপদীরও পূর্বজন্মের এমন সুকৃতি, দ্রৌপদী কিন্তু তোমার মতো, তার মতো, শিউলির মতো, ফলির মতো রমণী নয়। দ্রৌপদীর জন্ম হয়েছে আগুন থেকে, যাজ্ঞসেনী যজ্ঞ করে আগুন থেকে উৎপন্ন। সে প্রতি মাস এক মাস এক এক স্বামীর ঘর করত, আর মাস শেষে অগ্নিতে প্রবেশ করে অগ্নি স্নান করে শুদ্ধ হয়ে যেতেন। সুধীমণ্ডলী, এমন সতী নারী কয়জন আছে? আর এই কারণে তাকে সতী নারী বলা হয়। আর সীতামা, সীতামা দেখুন অগ্নিকুণ্ডে প্রবেশ করে পাতালে প্রবেশ করলো, তবুও তার কিছু হয়নি। তাই যে পাঁচজন সতী নারী আছে জানেন তো তাদের নাম? অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দাদরিস্তথা, পঞ্চকন্যা, স্মরেন নিত্য মহাপাপ বিমোচন। একজন হলো অহল্যা, দুই হলো দ্রৌপদী, তিন হলো কুন্তি। অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, তারপরে হলো তারা, মন্দাদরী। সুধীমণ্ডলী, এই পঞ্চকন্যাই পঞ্চসতী। আপনাদের জীবনেও এই সত্য উপলব্ধি হোক, এই শুভাশিস রেখে আমি পরবর্তী আরেকটি অধ্যায় অষ্টাদশ অধ্যায়ে প্রবেশ করছি। যা সত্যম শোকং বিষন্মং চ ন বিমঞ্চ দুর্মতে মাত্রামসি শোকং বিদানং ত্রিবিধং সর্বসবম ঐব্যাসনম তত্র সুরং গচ্ছতি ইয়ত বিষমেব পরিমরম ভবম তৎসুখং শান্তি অমৃতমাত্ম বিষয়।
নামে তচ্চমনাত্মিতম যদগ্রে চানুবন্দেশ সুখং মোহনমাত্মনম নির্জলস্য প্রমাদুক্তং তত্তামসমুদারিতম ন তদস্তি বিদুকম্পাদির্গুণসভাপুনঃ সত্যং প্রকৃতম তদ বিচার্তে গুণৈ ব্রাহ্মণ সত্রে ভীষণ সুতং চ পরন্তপ কর্মণে প্রভুক্তানি স্বভাব গুণৈ সমদমস্তপসুজং কান্তিরার্থমেব চ জ্ঞান বীজমাস্তেকং ব্রহ্মকর্ম স্বভাবজং শৌর্যং তেজোধিরাক্ষম যোদ্ধে চাপে পলায়নম দানমিশ্বর ভাবস্য সত্যকর্ম স্বভাবজং কৃষি গোরক্ষ বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাবজং পরিসর্জনমকং কর্ম শুদ্ধস্য স্বভাবজং শেষ কর্ম ন বিরতা সংসিদ্ধিং লভতে নরাম সকর্ম নিরত সিদ্ধিং যথা বিন্দত শৃণু যথা প্রভৃতির্ভূতানাং येन সর্বমিদং ততং সকর্মণ তমভ্যর্চ সিদ্ধিং বিন্দতি মানব শ্যাম সকর্ম বিমূঢ় পরধর্মাশ্রমস্থিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বণাপ্নুতি কিল্বিষম সহজং কর্ম কৌন্তেয় সত সমপন্নবিদেত সর্বারম্ভেতু শয়নম দুগুণং নিয়াপৃতাः অসক্ত বুদ্ধি সর্বত্র গীতাত্ম বিয়তস্পৃহः নৈষ্কর্ম সিদ্ধিং পরমাং সন্ন্যাসন অধিগচ্ছতি সিদ্ধিং প্রাপ্যতা ব্রহ্ম তথাপ্নতি নিবোধ মে সমাসমেব কুন্তায় নিষ্ঠজ্ঞানস্য অপরা বুদ্ধা বিশুদ্ধ গীতাম মানম নির্মচ সপ্তাহ কিলবিষং তত্ত্ব রাগদোষ বিনিশ্রুত বিবিক্ত সঙ্গকাশী যথা বাক্যায় মানস জ্ঞান যোগ পরিয়ুক্তং বৈরাগ্যং সমুপাশ্রিত অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহং বিমুচ্চ নির্মম সন্ত ব্রহ্মভূয়ায় কল্পতে ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শত্রুকাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরাং ভক্তা মাম বিজানাতি ইয়ামকস্য তত্ত্বতঃ তদমন্ততে গত্বা বিশদান্তরম সর্বকর্মাণি অবিষদা কুর্বনুমাশ্রয় মৎপ্রসাদমাপ্নোতি শাশ্বতং পদম ভয়ং স সর্বকর্মাণি মৈষণ্যেষু মৎপর বুদ্ধির্গমাশ্রিত মৎচিত্ত সর্বং ভব মৎচিত্ত সর্বদুর্গাণি মৎপ্রসাদাতরিষ্যসি অতচন্তমহংকারাৎ ন শস্যতি বিনংসসি যদহংকারমাশ্রিত নংসতি মন্যসে মিথ্যৈষ্য ব্যবসায়স্তে প্রকৃতিস্থং নিয়সতি স্বভাব জনকন্তায় নিবদ্ধ কর্মণা কর্তুং নিঃশ্বাসী মহান করিষ্যসি অবশ পিতা। ভগবান অর্জুনকে লক্ষ্য করে গীতার সর্বশেষ অধ্যায়ে একেবারে সারমর্মগুলো উত্থাপন করলেন।
শ্রীগীতার প্রথম অধ্যায় ছিল অর্জুনের বিষাদ। এই অধ্যায়টার নাম অর্জুন বিষাদ যোগ। অর্জুন দুঃখ পেলেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবানকে বলেছিল, সেনয় উভয়ের মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। হে অচ্যুত, আমার রথ কেন উভয় সেনার মাঝখানে নিয়ে গিয়ে রাখুন, আমি একটু দেখতে চাই। এখন ভগবান শ্রীকৃষ্ণ আগে থেকে কথা দিয়েছেন অর্জুনের রথের সারথি হবেন তিনি, কৃষ্ণের অর্জুনের রথখানা চালাবেন। সুধীমণ্ডলী, আপনারা তো জানেন কৃষ্ণ তার কাছে কোনো পক্ষপাত নাই, ভগবানের কাছে কোনো পক্ষপাত নাই। শত্রু মিত্র যারা ভেদাভেদ নাই তারাই আমার প্রিয় ভক্ত। আর সেই ভগবান কিভাবে ভেদাভেদ করতে পারে? তাই তিনি বললেন যে আমি নিদ্রা মন ভঙ্গ হয়ে আগে যাকে দেখতে পাবো আমি তার পক্ষে যাব, তবে আমি যুদ্ধ করব না, অস্ত্র ধরব না। তাই তিনি নিদ্রা গেলেন। মহারাজ যুধিষ্ঠির গিয়ে, দুর্যোধন গিয়ে রত্ন সিংহাসন, মস্তকের পাশে একটা সিংহাসন রাখা ছিল, ভালো একটা চেয়ার। এই অহংকারী রাজা তিনি চেয়ারে গিয়ে বসলেন। আর কিছুক্ষণ পরে অর্জুন এসে, পার্থ এসে দেখলেন ভগবান নিদ্রামগ্ন, আর তার পায়ের কাছে পাশে বসে হাত জোড় করে বসে রইলেন। এখন ভাবুন, কাকে আগে উঠে দেখবেন, সামনে না পিছনে? সামনে। ঘুম থেকে উঠে মাত্র সামনে দেখলেন অর্জুনকে, পার্থকে। পার্থ তুমি এসেছ, আচ্ছা আচ্ছা, আমি তোমার রথ কানা ছাড়াবো, তোমার রথের আমি সারথি হব। দুর্যোধন বলে, কৃষ্ণ আমি আগে এসেছি, কারণ কৃষ্ণ আমার ভগবান দুর্যোধন থেকে বয়সে ছোট, আর এই কারণে তিনি নাম ধরে সম্বোধন করেছেন। এমনি তো অভক্ত, ভক্ত তো ভক্তির লেশ মাত্র নাই। তাই দুর্যোধন বলে, মহারাজ আপনি বাহ, তবে আপনি জানেন কিনা জানেন আমি যুদ্ধ করব না, অস্ত্র ধরব না, তাই আপনাকেও আমি বিমুখ করব না, দশ সহস্র নারায়ণী সেনা আপনাকে দেব। দশ সহস্র নারায়ণী যাদব কুলের সেনা। আর এই কারণে দশ অক্ষয়ণী নয়, দশ সহস্র অক্ষয়ণী। আর কৌরবের ছিল মাত্র এগারো অক্ষয়ণী সর্বমোট, আর পঞ্চপাণ্ডবের ছিল শুধুমাত্র সাত অক্ষয়ণী সেনা।
আর শতপুত্রের কাছে মহারথীগণ ছিল, কৌরবের কাছে ছিল কে? মহাগুরু দ্রোণ। কি লোমহর্ষক ঘটনা, যে অর্জুনকে এত ভালোবাসে সেই গুরুদেব পর্যন্ত দুর্যোধনের পক্ষে অবলম্বন করেছে। আর তার প্রিয় পুত্র অশ্বত্থামা, পুত্রের কারণে তার এই দশা। অশ্বত্থামা বন্ধুত্ব করেছে দুর্যোধনের সাথে, আর এই কারণে পুত্রকে রক্ষা করার জন্য পিতাকে আগুনে ঝাঁপ দিতে হয়। সুধীমণ্ডলী, তার কৌরবের পক্ষে ছিল মহারথী কর্ণ। কত বড় যোদ্ধা ছিল কে জানেন? গঙ্গা পুত্র মৃত্যুঞ্জয়ী বিশ্ব ছিল মহারথী। মহারথী কে? মামা না, শকুনি তো আছেই। মহারথী ছিল মামা, কি যেন নাম, পাঁচ ভাই পাণ্ডবের মামা শল্য, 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 মহারথী শল্য। এ মহারথী দাশরথী শল্য তাদের পক্ষে শুধু ছিল না একজন, তখনকার সময়ে যারা শ্রেষ্ঠ যোদ্ধা তাদের মধ্য থেকে একজন কৌরবের পক্ষে ছিল না, সে কে জানেন তো? বাসুদেব শ্রীকৃষ্ণ। বাসুদেব শ্রীকৃষ্ণ ছিল অর্জুনের পক্ষে। আর এই ছোটখাটো যোদ্ধাদেরকে নিয়ে মাত্র সাত অক্ষৌহিণী সেনা নিয়ে ভীম কুরুক্ষেত্র মাঠের মধ্যে পাণ্ডবদেরকে সাজিয়েছেন। আর অর্জুনের রথখানা নিয়ে যে মাত্র দেখলো, প্রভু এরা তো সকলে আমার বিরুদ্ধে। অর্জুন দেখছেন দ্রোণ, হ্যাঁ, শল্য, মামা, আত্মীয় স্বজন এদেরকে দেখে হায় রে কি পাপ মোরা বসেছি করিতে, রাজ্য লোভে এসেছি এই স্বজন বদিতে। পৃথিবী কি পাই যদি এই তিন ভুবন, কেমনে বদিব বলো আত্মীয় স্বজন। কি হবে কি হবে রাজ্যে গোবিন্দ বাঁচিয়া, রাজ্য লাভ সুখ ভোগ যাদের লাগিয়া, সম্মুখেতে তারা প্রাণ দিতে বিসর্জন। ওরে কেমনে দিব বলো আত্মীয় স্বজন, আমি কেমনে দিব বলো আত্মীয় স্বজন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
অর্জুন ধনুর্বাণ ত্যাগ করলো, প্রভু না না না, আমি এই অধর্ম যুদ্ধ, অর্জুনের ভাষায়ও এটা অধর্ম যুদ্ধ, হ্যাঁ, জ্ঞাতি মহাপাপ, আত্মীয় স্বজনকে বধ করে তাদের নারীগণ যদি অকালে বিধবা হয়, তাদের গর্ভে যদি কখনো ব্যভিচার হয়, ধর্মচ্যুত হয়, যদি কোনো শঙ্কর পুত্র, বর্ণ শঙ্কর পুত্র, আমি শুদ্ধ ভাষায় বলছি, বর্ণ শঙ্কর পুত্রের জন্ম হয়, আর তারা যদি পিণ্ডদান করে, লুপ্ত পিণ্ডোদক ক্রিয়া, পিতৃপুরুষগণ পিণ্ড না পেয়ে তারা নরকে বসতে হবে। না প্রভু, আমি এই মহাভুল করতে পারবো না।